আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমার লাইভে আসার ধন্যবাদ প্রীতি দিদি, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কি করতে আসো সন্ধ্যাবেলা? টিফিন করা হয়েছে কিনা বলো। হাই বন্ধুরা, কে কোথায় আছো জলদি করে আমার লাইভটিতে জয়েন করো।
হাই, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সাইব, লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কে সাইব, আর এইচ কে। হাই, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথায় আছো দয়া করে আমার লাইভটিতে জয়েন করো। সাইব, তুমি আমার লাইভটি কোথা থেকে দেখছো কাইন্ডলি বলো। আমরা সবাই সবার সাথে পরিচিত হব। প্রীতি দিদি ধন্যবাদ। এই প্রীতি দিদি, তোমার তো ভিডিও আজকেও আবার দেখতে হবে। তুমি আগের মতো শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবে, আগে বললে দিলাম। তোমাকে কিন্তু আমার মার্জিয়ার লাইভে খুঁজতে যাইতে হয়, বুঝছো? খুঁজতে যাইতে না হয় এই জন্য তুমি কমেন্ট রাখবা, আমি আমার সময় মতো তোমার ভিডিও দেখে নিব।
ধন্যবাদ। কে কোথায় আছো জলদি করে আমার লাইভটিতে জয়েন করো। ভালো মন্দের ধার ধরে না যা বলার বলুক লোকে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি আগেই ভালো আছি, তুমি কেমন আছো? রিজন আহমেদ হাই, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কথার আওয়াজ আসে না তো?
এখন কথার আওয়াজ আসে বলো? এখন কি কথার আওয়াজ আসে? কি খবর? এই তো ভালো। এ তোমরা কি আমার কথা শুনতে পাও? তোমরা কি আমার কথা শুনতে পাও কিনা কাইন্ডলি বলো। হাই, আমার কথা শোনা যায় কিনা প্লিজ বলো। আমি আবার চালু করতে আছি।